ছেলেপেলের বায়না সামলাতে এই অতি সাধারণ নাস্তাটা বানিয়ে নিতেই পারেন। আমি যেমন ছেলেকে ঠান্ডা করি, একদম সহজ সহজ রেসিপি দিয়ে বানিয়ে তার মনটা ভরে দেই। তো অল্প সময় হয়ে যায়। গরম গরম মোগলাই ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। আমি কিন্তু মোগলাইটা বানানোর জন্য একটা রুটি বেলে নিচ্ছি। আসলে রুটিটা মিডিয়াম গোল করে বেলে নিতে হবে। আর আমি দুইটা ডিমে এত বড় বড় তিনটা কিন্তু মোগলাই বানাইছিলাম। টেকনিকটা দেখছেন কিভাবে বানাইলাম। আসলে একটা জিনিস বাইরে দাঁড়িয়ে মানে কিনে আনতেও তো অনেকটা সময় লেগে যায়, তারপরে তেলটা ওদের কবে কর কবে না থাকে, সেজন্য আমি ঘরেই বানানোর চেষ্টা করি। এই ধরনের খাবারগুলো যেহেতু আমার ছেলে পছন্দ করে, তা আমি সবই ট্রাই করি মোটামুটি। ময়দাটা তো আসলে আমাদের সবারই ঘরে থাকে মোটামুটি, আর অল্প সময় সেনলেই তো হয়ে যায়। একটু লবণ, একটু তেল, একটু পানি দিয়ে সেনলেই আসলে এটা কিন্তু রেডি হয়ে যায়। আর দেখেন কি সুন্দরভাবে আমি আস্তে আস্তে জালে আর কি জিনিসটা ভাজতেছিলাম। আস্তে আস্তে জালে ভাজতে হবে, না হলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমার ব্যাপারটা আসলে হয়েছে কি, আমার ছেলেকে খুশি রাখতে পারলেই আমার মনে হয় সব কিছুই আমার জন্য সুখের। এই জন্যই দেখা যায় ও যেটা আবদার করে সেটা আমি বানিয়ে দিতে দেরি করি না। বিকালে নাস্তা হিসাবে মোটামুটি সব কিছুই আমাকে বানাতে হয় একের পর এক। হয়তো আপনারা দেখবেন আমি কী কী আইটেম নিয়ে আসতেছি। তার মন পছন্দই কিন্তু জিনিসগুলো বানায়। আসলে কি অনেক টেস্টি হয়েছিল, ব্যাপারটা বুঝতেই তো পারতেছেন। ওই দেখেন কতটা সফট এবং কতটা ফুলে গেছিলো। এভাবে ভাজলে কিন্তু ভালোই লাগে, ঘরে বানানো খাবারটা ফ্রেশ ফ্রেশ বলে কথা। এই খাবারটা কিন্তু আহামরি কোনো একটা বিষয় না, এই খাবারটা হচ্ছে মন থেকে বানিয়ে ভালোবেসে দেওয়া, এটাই হচ্ছে বিষয়। এটা হয়তো অনেকের কাছে বিরক্ত লাগবে কতটা সময় লাগলো বানাতে, আমার কাছে কোনো ব্যাপার মনে হয়নি, কারণ যেহেতু আমার ছেলে আমার কাছে ভালোবেসে খাবারটা খাইতে চাইছিল। আমার খাবারটা বানানো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি নিজেই খেয়ে টেস্ট করতেছিলাম, আসলে ছেলেকে তো দিয়েছি, তারপরে ওর সময় ছিল না দেখে ওকে দেখাতে পারিনি, তাই আমি খাচ্ছিলাম আর দেখলাম যে কেমন লাগে বন্ধুদের জানাই। আর বিকালে বেলার আলোটা দেখেন কেমন লাগে ঘর।